আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আদ সম্প্রদায়ের তেরোটি পরিবার বা গোত্র ছিল। আম্মান হতে শুরু করে হাজারো মাউত ও ইয়ামান পর্যন্ত তাদের বসতি ছিল। তাদের খ্যাত খামারগুলো ছিল অত্যন্ত সজীব ও শস্য শ্যামল। তাদের প্রায় সব ধরনের বাগবাগিচা ছিল। তারা ছিল সুঠামদেহী ও বিরাট বপু সম্পন্ন। আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহের দুয়ার খুলে দিয়েছিলেন, কিন্তু বক্রবুদ্ধির কারণে এসব নিয়ামতই তাদের কাল হয়ে দাঁড়ালো। তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছিল ও অন্যকে পথভ্রষ্ট করেছিল। তারা শক্তি মদমত্ত হয়ে আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে বলে অত্যন্ত প্রদর্শন করতে শুরু করেছিল। তারা আল্লাহর ইবাদত পরিত্যাগ করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে ফেলে আসা মূর্তি পূজার শিরকের পুনরায় প্রচলন ঘটালো। মাত্র কয়েক পুরুষ আগে ঘটে যাওয়া নূহের সর্বগ্রাসী প্লাবনের কথা তারা বেমালুম ভুলে গেল। ফলে আল্লাহ পাক তাদের হেদায়েতের জন্য তাদেরই মধ্য হতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে প্রেরণ করলেন। উল্লেখ্য যে নূহের প্লাবনের পরে এরাই সর্বপ্রথম মূর্তি পূজা শুরু করে। হুদ আলাইহিস সালামের দাওয়াত সূরা আরাফে পঁয়ষট্টি থেকে বাহাত্তর নং আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, আর আদ সম্প্রদায়ের নিকটে আমি প্রেরণ করেছিলাম তাদের ভাই হুদকে। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই, অথবা তোমরা কি আল্লাহ ভীরু হবে না? আর তার সম্প্রদায়ের কাফের নেতারা বলল, আমরা তোমাকে নির্বুদ্ধিতায় লিপ্ত দেখতে পাচ্ছি এবং আমরা তোমাকে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত মনে করি। হুদ বলল, হে আমার সম্প্রদায়, আমার মধ্যে কোনো নির্বুদ্ধিতা নেই, বরং আমি বিশ্ব প্রতিপালকের একজন প্রেরিত রাসূল মাত্র। আমি তোমাদের নিকটে প্রতিপালকের পয়গাম সমূহ পৌঁছে দেই এবং আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী ও বিশ্বস্ত। তোমরা কি আশ্চর্য বোধ করছো যে তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে তোমাদের থেকে একজনের নিকটে ওহী এসেছে, যাতে সে তোমাদেরকে ভয় প্রদর্শন করে। তোমরা স্মরণ করো যখন আল্লাহ তোমাদেরকে কওমি নূহের পরে নেতৃত্ব অভিষিক্ত করলেন ও তোমাদেরকে বিশাল বপু করে সৃষ্টি করলেন। অতএব তোমরা আল্লাহর নিয়ামত সমূহ স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। তারা বলল, তুমি কি আমাদের কাছে কেবল এই জন্য এসেছো যে আমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করি আর আমাদের বাপদাদারা যাদের পূজা করত তাদেরকে পরিত্যাগ করি? তাহলে নিয়ে এসো আমাদের কাছে সেই আযাব যার দুঃসংবাদ তুমি আমাদের শোনাচ্ছ, যদি তুমি সত্যবাদী হও।
হুদ বলল, তোমাদের উপরে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে শাস্তি ও ক্রোধ অবতারিত হয়ে গেছে। তোমরা কেন আমার সাথে ওইসব নাম সম্পর্কে বিতর্ক করছো যেগুলোর নামকরণ তোমরা ও তোমাদের বাপদাদারা করেছ? ওইসব উপাস্যদের সম্পর্কে আল্লাহ কোনো প্রমাণ নাজিল করেননি, অতএব অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষা করছি। অনন্তর আমি তাকে ও তার সাথীদেরকে স্বীয় অনুগ্রহে রক্ষা করলাম এবং যারা আমার আয়াতসমূহ মিথ্যারোপ করেছিল তাদেরকে মূলোৎপাটন করে দিলাম। বস্তুত তারা বিশ্বাসী ছিল না। সূরা হামিম সাজদার চোদ্দ থেকে ষোলো আয়াতে আ'দ জাতির অলীক দাবি, অযথা দম্ভ ও তাদের উপর আপতিত শাস্তির বর্ণনা সমূহ এভাবে এসেছে। আদ ও সামুদ জাতির বক্তব্য। আল্লাহ তাআলা বলেন, তারা বলেছিল, আমাদের প্রভু ইচ্ছা করলে অবশ্যই ফেরেশতা পাঠাতেন, অতএব আমরা তোমাদের আনিত বিষয় অমান্য করলাম। অতঃপর আদের লোকেরা পৃথিবীতে অযথা অহংকার করল এবং বলল, আমাদের চেয়ে অধিক শক্তিধর কে আছে? তারা কি লক্ষ্য করেন যে যে আল্লাহ তাদের সৃষ্টি করেছেন তিনি তাদের অপেক্ষা অধিক শক্তিধর? বস্তুত তারা আমার নিদর্শন সমূহ অস্বীকার করত। অতঃপর আমি তাদের উপর প্রেরণ করলাম ঝঞ্ঝাবায়ু বেশ কয়েকটি অশুভ দিনে, যাতে তাদেরকে পার্থিব জীবনে লাঞ্ছনাকর কিছু আযাব আস্বাদন করানো যায়। আর পরকালের আযাব তো আরো লাঞ্ছনাকর, যেদিন তারা কোনরূপ সাহায্য প্রাপ্ত হবে না। কওমি আদের ধ্বংসের প্রধান কারণসমূহ। এক, মনস্তাত্ত্বিক কারণসমূহ। ক, তারা আল্লাহর অনুগ্রহ সমূহের অবমূল্যায়ন করেছিল, যার ফলে তারা আল্লাহর আল্লাহর আনুগত্য হতে মুখ ফিরিয়ে নিয়েছিল এবং শয়তানের আনুগত্য বর্ণন করে স্বেচ্ছাচারী হয়ে গিয়েছিল। খ, আল্লাহর নিয়ামত সমূহকে তাদের জন্য চিরস্থায়ী ভেবেছিল। গ, আল্লাহর গজব থেকে বাঁচার জন্য বিভিন্ন কল্পিত উপাস্যের উসিলা পূজা শুরু করেছিল। ঘ, তারা আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। উ, তারা আল্লাহর গজব থেকে নির্ভীক হয়ে গিয়েছিল, যদিও তারা আল্লাহকে বিশ্বাস করত। দুই, বস্তুগত কারণসমূহ প্রধানত তিনটি। ক, তারা অযথা উঁচু স্থানসমূহ সুউচ্চ টাওয়ার ও নিদর্শনসমূহ নির্মাণ করত, যা স্রেফ অপচয় ব্যতীত কিছুই ছিল না। খ, তারা অহেতুক মজবুত প্রাসাদসমূহ তৈরি করত এবং ভাবত যেন তারা সেখানে চিরকাল বসবাস করবে। গ, তারা দুর্বলদের উপর নিষ্ঠুরভাবে আঘাত হানত এবং মানুষের উপর অবর্ণনীয় নির্যাতন চালাতো। আ'দ জাতির ধ্বংসের ইতিহাস থেকে শিক্ষণীয় বিষয়সমূহ।
উপরোক্ত বিষয়গুলির মধ্যে বর্তমান যুগের অত্যাচারী সমাজ নেতা ও জালেম সরকার সমূহ এবং সভ্যতা গর্বী এবং সভ্যতা গর্বী মানুষের জন্য শিক্ষণীয় বিষয়সমূহ নিহিত রয়েছে। যেমন এক, ওহির বিধানকে অস্বীকার করা এবং অন্যায়ের উপর জিদ ও অহংকার প্রদর্শন করাই হলো পৃথিবীতে আল্লাহর গজব নাজিলের প্রধান কারণ। দুই, আল্লাহ প্রেরিত গজবের ধরন বিভিন্ন রূপ হতে পারে, কিন্তু সেই গজবকে ঠেকানোর ক্ষমতা মানুষের থাকে না। তিন, বিলাসী, অপচয়কারী ও অত্যাচারী নেতাদের কারণে এই জাতি আল্লাহর গজবের শিকার হয়ে থাকে। চার, আল্লাহর গজব যাদের উপর আপতিত হয় তারা সকল যুগে নিন্দিত হয় এবং কখনোই তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। চার, আল্লাহর গজব যাদের উপর আপতিত হয় তারা সকল যুগে নিন্দিত হয় এবং কখনোই তারা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। পাঁচ, আল্লাহর বিধান লঙ্ঘনকারী ব্যক্তি বা সম্প্রদায় চূড়ান্ত বিচারে দুনিয়াতে আল্লাহর গজবের শিকার হয়, উপরন্তু আখিরাতের আযাব তো থাকে এবং তা হয় আরো কঠোর।